গুড আফটারনুন বন্ধুরা, এখন দুপুর বাজে 3টে, আর আমি এইমাত্র ঠাকুর ঘর থেকে পুজো দিয়ে নামলাম। আর Simba আছে ওই যে ওখানে, আর Simbaকে খেতে দিয়েছি, ও এখন পর্যন্ত খায়নি, ওই যে খাওয়াও রাখা আছে। আর হ্যাঁ, আর রান্না হয়ে গেছে, এখন যাবো ভাত খেতে। তো আজকে দুপুরে লাঞ্চ মেনু হচ্ছে, তরকারিগুলো একটু গরম করে নিলাম। এখানে হচ্ছে গোটু কচু, কচু কচু কি বলবো, কচু, তো গাটি কচু বলে। আচ্ছা, এখানে হচ্ছে পাবদা মাছ। এই হচ্ছে দুপুরে লাঞ্চ মেনু। তো গরম করে নিলাম দুটোই তরকারি, জানো যে গরম করে আমি খেতে ভালোবাসি, গরম গরমই খাওয়া উচিত, কিন্তু প্রত্যেকটা খাওয়া গরমই খাওয়া উচিত। তো আমার ঠান্ডা ভালো লাগে না, তো আমি গরম করে নিলাম। আর এখন দুপুর 3টে বাজে, ছেলে নেই বাড়িতেই, স্কুলে গিয়েছে, ও আসবে সেই দুপুর 4:30-র সময় আসবে। তো আমি খেয়ে নিই, আমার খিদে লেগেছে, তারপরে ছেলেকে খাইয়ে দেবো। আর তাহলে বন্ধুরা খেয়ে নিয়ে, অনেক জোরে খিদে লেগেছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা কীরকম টাইপের ভিডিও দেখতে চান প্লিজ কমেন্ট করুন, আমি চেষ্টা করব ভিডিওটা করার। তো খেয়ে নিই বন্ধুরা তাড়াতাড়ি, তারপরে আবার ফিরে আসছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভাত খাওয়া হয়ে গেল, এইমাত্র ভাত খেয়ে উঠলাম। এখন বসেছি লিচি খেতে। এই যে এই লিচিগুলো শেষ করব, খেতে খেতে 4টে বেজে যাবে, ছেলে চলে আসবে, ওকে খাওয়াতে হবে ভাত। তো খেয়ে নিই। আর বন্ধুরা আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান প্লিজ কমেন্ট করবেন, চেষ্টা করব করার। আর ভিডিওতে কমেন্ট করুন বন্ধুরা, কমেন্ট না করলে বুঝতে পারছি না আপনারা কীরকম টাইপের ভিডিও দেখতে চান, কমেন্ট করুন প্লিজ। Simba এখন পর্যন্ত ভাত খায়নি, এখন পর্যন্ত ভাত রাখা আছে, সেই অনেকক্ষণ আগে একটা সময় দিয়েছি মনে ভাত, তখন থেকে ওরকম মানে বিকালে খাবে, ওর গ্যাসের প্রবলেম হয় মাঝে সাঝে। ওই দেখুন। তো খেয়ে নি বন্ধুরা লিচিগুলো, লিচি খেতে দারুণ লাগে। আম লিচি জামাই ষষ্ঠীর মধ্যেই তো বছরে একবার খাওয়া হয়। আমার তো এই আছে, এই গাছ পাকা আম প্রচুর খেয়েছি। আসলে লিচির গাছ থাকলে আরও ভালো হতো। আমার প্রচুর ভালো লাগে লিচি।
বসে আছে, খাওয়া যায় না। ভাত খা যা, যা ভাত খা যা, যা ভাত খা যা, ভাত খা খেনে তারপর দেবো, যা ভাতটা খা যা, যা মাংস ভাত দিয়েছি খা, যা, দেবো না তাহলে। তাহলে বন্ধুরা খেয়ে নে, ছেলে আসবে তখন দেখা হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
চলে এসেছে, এখন 5টা বাজতে যায়। Simba ঘুমাচ্ছে, দুপুরবেলা 4টের সময় ভাত খেয়েছে। আর আমি আছি এই ছোট ঘরে, ছেলের স্যার এসেছে পড়াচ্ছে, মাস্টার এসেছে পড়াচ্ছে। তো একটু পরেই যাব রান্নাঘরে রান্না করতে। তো আমাদের দুবেলাই রান্না হয়, টাটকা, বাসি রান্না খেতে চায় না ওর বাবা। তো রাত্রিরে রান্নাও হয়, আবার দুপুরে রান্না হয়। তো দুপুরে রান্না মেনু দেখালামই কি রান্না হলো। কচু দিয়ে আর চিংড়ি মাছ। হ্যাঁ, কচু দিয়ে চিংড়ি মাছ বলতেই পারি না। ফোন করছে কে, দাঁড়ান একটু পরে কথা বলছি। ছেলের বন্ধু ফোনে ছিল, তো ফোনটা কাটতে হলো কথা বলতে বলতে। তো দুপুরে রান্না বললামই, কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হয়েছিল, সর্ষে বাটা দিয়ে, আর পাবদা মাছ হয়েছিল। আর রাত্রিবেলা আজকে হবে ডিমের ঝোল হবে, ডিমের ঝোল আর রুটি হবে। আর Simbaকে দেবো দই ভাত, এই যে ঘুমাচ্ছে এখানে, ওকে দেবো দই ভাত। আর কালকে আর কি বলবো বন্ধুরা, সাইকেল নিয়ে গেলাম, সাইকেল দেখছি পাংচার হয়ে গেছে। তো সাইকেল দিলাম বানাতে, আবার হেঁটে হেঁটেই গেলাম, অত দূরের রাস্তা সেই হেঁটে হেঁটেই গিয়েছি। তো সরি বন্ধুরা, সরি সরি সরি। যারা নতুন বন্ধুরা যারা দেখছেন, প্লিজ ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন ছোট। আর আপনারা কীরকম টাইপের ভিডিও দেখতে চান প্লিজ কমেন্ট করবেন, চেষ্টা করব ভিডিওটা করার।
এখন রাত্রি 9টা বাজতে যায়, এখনই যাবো রান্নাঘরে রান্না করতে। তাহলে ছেলে বললামই মাস্টারমশাই এসেছে, পড়াচ্ছে ওকে। তো আজকের মতন এখানেই বিশ্রাম নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার যে ছেলে চলে এসেছে, স্যার চলে গেছে,
হ্যাঁ,
তো মাস্টারমশাই চলে গেছে।
ঘুমাচ্ছ?
তাহলে আজকের মতন এখানেই বিশ্রাম নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ঘুমাচ্ছিলা? হ্যাঁ, আচ্ছা,
আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন,
ঘুমাচ্ছিলা? ওঠো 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 ওঠো।
গুড নাইট। ওই দেখুন সিম্বু,
ওই দেখো আদর করছে, কামড়াচ্ছে।
আমরা কি খেয়েছি বলতো? বলতো আইসক্রিম খেয়েছি, ফ্রিজে আছে, কালকে পাপা এনেছিল।
কোথা থেকে আনলে? আমিও খাবো।
হ্যাঁ বলে দাও তো simba, হ্যাঁ আমরা কি খেয়েছি?
মুখ দিয়ে গন্ধ হচ্ছে আইসক্রিমের। আইসক্রিম খেয়েছিস? আইসক্রিম খেয়েছিস?
হ্যাঁ আমার দাদাকে ছেড়ে আইসক্রিম খেয়ে নিয়েছি আজকে। তোমাকে দেয় না না মাঝে মাঝে?
এবং
যা আইসক্রিমটা খেয়ে নে, গলে যাবে, সেই কালকে থেকে রাখা আছে। দুটো নিয়ে এসেছিল, এক তিনটে নিয়ে এসেছিল। বাবু তুই একটা খেয়েছিস না? হ্যাঁ বাবা তো তিনটে নিয়ে এসেছিল, তুই একটা খেয়েছিস না? মিথ্যা কথা বলছিস, মিথ্যা কথা বলছিস।
সত্যি খাইনি, তিনবার দিদি আমি খাইনি।
সিম্বার দিব্যি দেখেছ? চাটবে ওটা, ঠিক আছে, দিচ্ছে না, খাও।
মানে প্লাস্টিক উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
প্লাস্টিকটা না খেয়ে নাও, ওটা ধরে রাখ। আর ওই ঘরটা বন্ধ কর, যা বাবু, ওই ঘরটা বন্ধ করে।
ওই যা ওকে দেখা, ওকে দেখা।
হ্যাঁ দেখছে তো, ওই ঘরটা বন্ধ করে।
শেষ করে দিল চিঠি।
হ্যাঁ তো ছেটে শেষ করে যা, ফেলে দে, আর কাগজটা খেয়ে নেবে। ওই যা যাচ্ছে তোর সঙ্গে সঙ্গে। দে দাদা, দে দাদা, ও দেবে নাকি তোকে? পেছন পেছন যাচ্ছিস, ও দেবে না। simba চলে আয়। দা দরজা বন্ধ করে।
এবার হ্যান্ডশেক করবে দেখো।
হ্যাঁ দেখি করে নাকি।
কিছুক্ষণ আগে ঘুমাচ্ছিল নাকি?
হ্যাঁ
Handshake, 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 handshake কর।
আরে বাহ,
মারার পরে করলো।
খাওয়ার লোভে সব করবে। Hi fi hi fi hi fi কর, হাইফাই কর, হাইফাই হাইফাই। হ্যাঁ করবে, হাইফাইও করলো। দে একটু দে, দিচ্ছে না দাদা, দিচ্ছে না। খেয়ে নে, খেয়ে আর একটুখানি যা থাকবে দিয়ে দিবি। করছে তো। দে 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 দে, আমি করেছি, দে আমাকে দিবি না তুই?
এবার মাথা গরম হয়ে গেছে।
এ মা, এ কি রে?
দাঁড়া, আমার Simba র জন্য একটা গোটা কিনে নিয়ে আসবো, তুই দিচ্ছিস না তো ওকে?
বেশি ভালো খেতে।
হ্যাঁ জানি, দুটো কালার আছে নাকি। খেয়ে নেবে, তুই এদিকে এ কর আর তো খেয়ে নেবে। লাল চুপছে দেখ, মুখ দিয়ে কত জল পড়ছে।
হুম, Good boy.
আরে দিয়ে দে, দেখেছো সব খেয়েই নিল, দিল না তোকে। যা, কি এ, কি দাদা আছিস তুই বাবু? হ্যাঁ কি দাদা, ছি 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 ছি। দেখ কাঠিটা ধরিয়ে দিল ওকে।
নে Simba, অ্যাস কর, অ্যাস কর Simba.
আরে নেই, ওটা চাটছিস রে। এই অ্যাস কর Simba, অ্যাস কর। কাঠিটা দিয়ে বলছে অ্যাস কর Simba, অ্যাস কর।
ও নিজে অ্যাসই করছে।
কাঠি ফেলে দে, নাহলে খেয়ে নেবে কাঠিটা। দেখেছো মুখে ঢুকিয়ে নিয়েছে। তোকে কেন দিলি বাবু ওটা?
এ বের কর।
যা যা, এবার আর বের করবে না, যা। তুই দিলি কেন? গলায় আটকিয়ে যাবে, খেয়ে নিল। মুখে আছে, মুখে আছে, ধর ধর।
এই আমার মুখে আটকে যাবে, বের করো।
হ্যাঁ নে নে, বের কর। তুই দিলি কেন? ওই তো আছে, ওই তো,
ঢুকিয়ে নিচ্ছি ও,
ওই তো আছে। হ্যাঁ বের কর, ফেল ফেল,
ঢুকিয়ে নিচ্ছে মনে হচ্ছে আরো ভেতরে।
ফেলে দে, ফেলে দে। ওটা খায় না তো Simba, কাঠি খায় কি বোকা কোথাকার। আমি কিনে দেবো, যা। দাদা দেয়নি, আমি কিনে দেবো, কালকে নিয়ে আসবো বাইরে বেরোলে।
আমি গিলে নিল, এরকম
Ice-cream খেতে মুখটা ওরকম করেছিল মনে হচ্ছে কি, মুখটা এমন করে দেখি।
মুখটা এরকম করলাম না, গিলে নিল। আমি তো ভয় পেয়ে গেলাম, গিলে নিল।
ওই ঘরটা বন্ধ করে যা, ওই ঘরটা বন্ধ কর।
আমি তো ভাবলাম ঘুমিয়ে দেবে, ধর ধর।
ওই দেখ মুজো তোর রাগে চোখে দেখ, রাগে চোখে তোর মুজোটা নিয়ে, রাগে চোখে করছে, নিয়ে নাহলে ছিঁড়ে দেবে।
মা ধরবা, ঠিক আছে, ধরবা,
ঠিক আছে, দেখেছো?
ধর তো, ধর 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 ধর।